আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজ পঁচিশে মার্চ, চব্বিশে রমজান। আজকে থেকেই প্রায় সকল রুটেরই রোটেশন বাতিল, রোটেশন সমাপ্তি ঘটেছে, কারণ আজকে থেকেই মোটামুটি ঈদ স্পেশাল ট্রিপ বলতে পারেন। তো ভিডিও শুরুর আগে বলে রাখি যে সম্পূর্ণ ভিডিওতে মনোযোগ সহকারে দেখবেন, কারণ ভিডিওর মধ্যে অনেক তথ্য আমরা দিয়ে থাকি, আপনারা মনোযোগ সহকারে দেখেন না, তার কারণে কিন্তু আপনারা ভিডিও না দেখেই কমেন্ট করেন। তো সেই ক্ষেত্রে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। তো আজকে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ময়ূর দুই রয়েছে দুপুর দেড়টায়, দুপুর একটা দুপুর সাড়ে বারোটায় রয়েছে এমভি ময়ূর এক। এখন অবশ্য চাঁদপুর রুটে সম্পূর্ণরূপে নৌযানগুলো ফেরেনি, আগামীকাল থেকে ফেরবে। ইমাম হাসান পাঁচ, ইমাম হাসান দুই রয়েছে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ফারহান নয় ছেড়ে যাবে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। মোটামুটি ঈদের আমেজ কিন্তু সদরঘাটে শুরু হয়েছে বলতে পারেন। তো আজকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সুরভি আট যাবে দুপুর দুইটায়। আল ওয়ালিদ নয় অবশ্য আজকে যাবে না, আল ওয়ালিদ নয় ইলিশা থেকে এসেছে। তবে আল ওয়ালিদ নয়ের কিন্তু একটা টাইম রয়েছে দুপুর সাড়ে বারোটায়, সেটা খুব সম্ভবত আমরা ঈদে ঈদের আগে দেখতে পা দেখতে পাবো খুব সম্ভবত। সেটা আল ওয়ালিদ চার হয়তো বা সার্ভিস দিতে পারে। তো সকালে শিডিউল ইলিশার উদ্দেশ্যে সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে দোয়েল পাখি এক, সকাল সাতটা তিরিশ মিনিটে দোয়েল পাখি দশ, সকাল আটটায় দোয়েল পাখি আট, সকাল আটটা তিরিশ মিনিটে গ্রিন লাইন, সকাল নয়টায় কর্ণফুলী চোদ্দো, সকাল নয়টা তিরিশ মিনিটে পূবালী সাত ছেড়ে গিয়েছে ইলিশার উদ্দেশ্যে। ইলিশা থেকে পুনরায় একটা দেড়টায় ছেড়ে আসবে এমভি দোয়েল পাখি এক, দুপুর দুইটায় ছেড়ে আসবে দোয়েল পাখি দশ, দুপুর আড়াইটায় গ্রিন লাইন, দুপুর তিনটায় কর্ণফুলী চোদ্দো, সন্ধ্যা সাতটায় ছেড়ে আসবে এমভি পূবালী সাত, সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে দোয়েল পাখি আট ইলিশা থেকে ছেড়ে আসবে। এছাড়াও পাশাপাশি সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল আটটায় একটি, ষোলো মৃধারার উদ্দেশ্যে সকাল আটটা সকাল আটটায় এবং শৌলামূলাদের উদ্দেশ্যে সকাল আটটা চল্লিশ মিনিটে ছেড়ে গেছে একটি নৌযান। পাশাপাশি দুপুর একটায় থাকবে মিরাজ এক মিরাজ এক সুরেশ্বরের উদ্দেশ্যে। পাশাপাশি দুপুর দুইটায় থাকবে মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার সাত এবং বেলা চারটায় এমভি কর্ণফুলী তিন অথবা কর্ণফুলী চার যে কোনো একটি নৌযান থাকবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। এই যে ডে সার্ভিসের শিডিউলগুলো বললাম, এগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করবে এবং এর সাথে আরও নৌযান যুক্ত হবে। তো যারা ডে সার্ভিসে যাতায়াত করবেন তারা এই শিডিউলটা ফলো করতে পারেন। তো এবারে নাইট সার্ভিস দিকে আগানো যাক। দশ মিনিট চরকাজর করালায় পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে এমভি পারাবত পনেরো রয়েছে প্লেসে। এখনও অবশ্য রোটেশন ওরকমভাবে শেষ হয়নি এই রুটে। ঘোষেরহাটের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান আজকে। ঢাকা থেকে ঘোষেরহাটের উদ্দেশ্যে শাহরুখ দুই যাবে অথই একের ব্যানারে এবং জাহিদ আটের ব্যানারে এমভি নিউ সাব্বির দুই যাবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। দেখতেই পাচ্ছেন নতুন রং প্রলেপ করা হয়েছে নৌযানটিকে। ভোলাখিয়াঘাটের উদ্দেশ্যে কর্ণফুলী দশ রাত আটটা ত্রিশ মিনিট রাত আটটা ত্রিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। অবশ্য এখন ওরকমভাবে ভোলাখিয়াঘাট রুটে রোটেশন শেষ হয়নি। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে গাজী সালাউদ্দিনের ব্যানারে প্রিন্স অফ রাসেল পাঁচ সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। শ্রীনগর আট যাবে সন্ধ্যা সাতটা দশ মিনিটে ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে এবং পাশাপাশি প্রথম ট্রিপের লালমোহনের উদ্দেশ্যে থাকবে মানিক নয়। নৌযানটি সন্ধ্যা ছটা পঁয়ত্রিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। ফতুল্লা, ধুলিয়া, পাঙ্গাসিয়া, গাছিখাল, বক্সি, চরমন্তাজের উদ্দেশ্যে পূবালী নয় সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি ধুলিয়া, নুরায়ণপুর, কালাইয়ের উদ্দেশ্যে ইগল আট দীর্ঘদিন পরে সার্ভিসে ফিরেছে নৌযানটি। এখন অবশ্য কিছু কাজ বাকি রয়েছে, সেই কাজগুলো কিন্তু এখানেই সমাপ্ত করার চেষ্টা চলছে। মনপুরা হাতিয়া রুটের রোটেশন শেষ হয়ে গেছে ঈদ স্পেশাল ট্রিপের জন্য। সব নৌযানগুলো অবশ্য এখন এই কদিন রোটেশনের বাইরে সার্ভিস দিবে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে প্রথম ট্রিপে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এমভি এমভি ফারহান তিন ছটা পঁয়তাল্লিশ মিনিটে। পাশাপাশি তাশরিফ এক সন্ধ্যা ছয়টায় সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ফারহান আট যাবে কালীগঞ্জ মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। এগুলোর মধ্যে প্রথম ট্রিপের নৌযানটি মুন্সিগঞ্জ ঘাট দিয়ে যাবে। এছাড়াও আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে মোট তিনটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে টিপু চোদ্দো, দ্বিতীয় ট্রিপে কর্ণফুলী বারো এবং তৃতীয় ট্রিপে রয়েছে এমভি তাশরিফ তিন। তো এই নৌযানগুলোর যে যেভাবে প্লেস করেছে বা শুরু হয়েছে চলাচল, তাতেই কিন্তু বোঝা যায় ঈদের আমেজ কিন্তু শুরু হয়ে গিয়েছে সদরঘাটে। তো আজকে ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে মোট তিনটি, মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে মোট তিনটি নৌযান ছেড়ে যাবে এবং আজকে থেকে কিন্তু ফান্ডের রুট চালু হয়ে গিয়েছে। আমতলী রুট খুব সম্ভবত আগামীকাল থেকে চালু হবে। বরিশাল বরগুনার উদ্দেশ্যে আজকে রয়্যাল ক্রুজ দুই যাবে। আজকে বরিশাল বরগুনার উদ্দেশ্যে রয়্যাল ক্রুজ দুই যাবে, পেছনে নৌযানটি প্লেস করার জন্য এসেছে।
রয়্যাল ক্রুজ দুই যাবে আজকে বরগুনার উদ্দেশ্যে, সন্ধ্যা ছয়টায় নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। আমতলী রুট আগামীকাল থেকে চালু হবে, এখনও আজকে থেকে চালু হয়নি। আমতলী রুট আগামীকাল থেকে চালু হবে। শৌলা থানারঘাট হিজলা ভাসানচরের উদ্দেশ্যে সম্রাট সাত সন্ধ্যা রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে, শৌলা নদীর উদ্দেশ্যে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে এমভি মানিক পাঁচ। এবং ভান্ডারা রুট অবশেষে ঈদ উপলক্ষে চালু হয়েছে। আজকে ভান্ডারের উদ্দেশ্যে টিপু বারো ছেড়ে যাবে। নৌযানটির ভায়াঘাট হিসেবে থাকবে চাঁদপুর, শিকারপুর, চৌধুরীহাট, মিরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দ্রাহাট, কাউখালী, হুলারহাট, ভান্ডারিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। অনেকেই জিজ্ঞেস করছেন যে স্বরূপকাঠি ঘাট দেবে কিনা, বানারীপাড়া ঘাট দেবে কিনা। হ্যাঁ, অবশ্যই আগে যেমন রুট ছিল ঠিক সেভাবেই কিন্তু রুট পরিচালনা করবে। আবারও বলছি, ভায়াঘাটগুলো চাঁদপুর, শিকারপুর, চৌধুরীহাট, মিরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দ্রাহাট, কাউখালী, হুলারহাট, ভান্ডারিয়ার উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে বা সাতটায় ছেড়ে যাবে এমভি এমভি টিপু বারো। বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে রাত আটটা ত্রিশ মিনিটে পনেরো নম্বর নয় থেকে থাকবে একটি নৌযান, যে নৌযানটি পনেরো নম্বর নয় থেকে ছেড়ে যাবে। এবং আজকে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে এমভি ফারহান সাত ছেড়ে যাবে রাত আটটা ত্রিশ মিনিট। এবং আজকে থেকে বরিশাল রুটের আজকে থেকে বরিশাল রুটের রোটেশন কিন্তু শেষ হয়ে গেছে। তো মোট উনিশটি লঞ্চ লঞ্চকে বিভক্ত করা হয়েছে। সেই উনিশটি লঞ্চ বিভক্তের মধ্যে নৌযানগুলো কিন্তু সার্ভিস দিবে। তো প্রতিদিন প্রতিদিন অবশ্য ছয়টি বা একদিন সাতটি এরকমভাবে কিন্তু এই স্পেশাল ট্রিপের বরিশাল রুটের মালিকরা লঞ্চ পরিচালনা করবে। তো আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে প্রথম ট্রিপে এমভি অ্যাডভেঞ্চার নয় এবং পারাবত আঠারো আজকে থেকে সার্ভিসে ফিরেছে। কিছু কাজ অবশ্য বাকি, সেই কাজগুলো অবশ্য আজকে শেষ করা হতেও পারে। শেষ করে আবারও শেষ করে নৌযানটি কিন্তু সার্ভিসে এবার নতুন করে কিন্তু দেখতেই পাচ্ছেন যে ডেকোরেশন করা হয়েছে, নতুন ডেকোরেশন। অবশ্য ভেতরে ধোঁয়া মোছার কাজ চলছে, যার কারণে কিন্তু ভেতরে প্রবেশ করা যাবে না এখন। পারাবত আঠারো নতুন রূপে ফিরেছে, তবে কাজ এখনও বাকি। দ্বিতীয় তলার যেহেতু গতকালকে পারাবত বারো এবং পারাবত এগারো ট্রিপে গিয়েছে, তো সেই ক্ষেত্রে আজকে ট্রিপে ফেরাটা বেশ জরুরি ছিল। তবে যেভাবে কাজ বাকি, আমার মনে হয় যে পারাবত আঠারো আজকে নাও যেতে পারে। তবে যদি ওইরকমভাবে কম্বিনেশন তৈরি হয় যে পারাবত বারো যদি ওই দিক থেকে ছেড়ে চলে আসে এবং তখন হয়তো বা পারাবত পারাবত আঠারো বের হয়ে যেতে পারে, এরকম কিছু হতেও পারে। নতুন করে নেম প্লেট লাগানো হয়েছে, দেখতেই পাচ্ছেন যে ইংরেজির যে নেম প্লেটটা সেটা সেটা নতুন করে লাগানো হয়েছে। আমরা কিন্তু ডকইয়ার্ড থেকে আপনাদেরকে সরাসরি আপডেটগুলো দিয়েছিলাম। ভিতরে বেশ কিছু কাজ করা হয়েছে, পুরো রাজকীয় রূপে পারাবত আঠারো ফিরেছে, সম্পূর্ণ নতুন রূপে নতুন রং প্রলেপ করা হয়েছে। দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলায় দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু অনেক কাজ বাকি। আমার মনে হয় না যে আজকে সার্ভিসে যাবে, কারণ এই এভাবে লাইট লাইট শূন্য রেখে সার্ভিসে যাবে কি না আমার মনে হচ্ছে না। খুব সম্ভবত পারাবত বারো চলে আসবে। পারাবত বারো চলে আসলে তারপরে পারাবত আঠারো বের হয়ে যাবে, এমন একটা পরিস্থিতি এমন একটা পরিস্থিতি হতে পারে আমার মনে হচ্ছে আর কি। দেখতেই পাচ্ছেন যে এখনও অনেক কাজ বাকি। আমি ভেতরে প্রবেশ করতে পারছি না, ভেতরে যদি প্রবেশ করতে পারতাম তাহলে হয়তোবা আপনাদেরকে দেখাতে পারতাম। খুব সম্ভবত পারাবত বারো চলে আসবে। তো এমন কিছু হলে হতেও পারে। আবার দেখা যাবে এই শুধু লাইটগুলো লাগানোই অনেক জায়গায় বাকি, কিছু লাইট লাগিয়ে হয়তো বা সার্ভিস আজকে গেলে যেতেও পারে পারাবত আঠারো। তবে যেহেতু প্লেস করেছে তাহলে সম্ভাবনা বেশি। আবার কাজের দিক যদি আপনি বিবেচনা করেন তাহলে সেই ক্ষেত্রে আজকে নাও যেতে পারে। আপনারা দেখতেই পাচ্ছেন যে দ্বিতীয় তলার ফ্রন্ট ডেকে আমি দেখতে পাচ্ছি রিভার সাইডে, এবং তৃতীয় তলার ফ্রন্ট ডেক এবং রিভার সাইডেও কিন্তু কাজ অনেক বাকি। এই কাজগুলো অসমাপ্ত রেখে আজকে সার্ভিসে আসতে হয়েছে পারাবত আঠারোকে, কারণ গতকালকে পারাবত সিরিজের রোটেশনের ট্রিপ ছিল। পারাবত এগারো এবং পারাবত বারো দুটি নৌযানই কিন্তু ছেড়ে গেছে গতকালকে। তো যাই হোক, রাতের বেলা আসলে অবশ্য পারাবত সম্পূর্ণ লাইটগুলো যখন লাগানো হবে পারাবত বা আঠারোর কিন্তু সম্পূর্ণ পূর্ণতাটা দেখা যেত কীরকমভাবে নৌযানটি রিকভার করে এসেছে। তো আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে তৃতীয় ট্রিপে সুন্দরবন পনেরো, চতুর্থ ট্রিপে কীর্তনখোলা দশ, পঞ্চম ট্রিপে থাকবে এমভি মানামি এবং ষষ্ঠ ট্রিপে ষষ্ঠ ট্রিপে আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে কুয়াকাটা দুই যাবে। এই মোট ছয়টি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। যদি এই ছয়টি নৌযান যদি কোনো কারণ যদি না থাকে, যেমন দেখা গেল যে যান্ত্রিক ত্রুটি বা অন্য যে কোনো কারণে যদি শিডিউল পরিবর্তন না হয়। তো আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে প্রথম ট্রিপে যাবে এমভি অ্যাডভেঞ্চার নয়, দ্বিতীয় ট্রিপে পারাবত আঠারো, তৃতীয় ট্রিপে সুন্দরবন পনেরো, চতুর্থ ট্রিপে এমভি কীর্তনখোলা দশ, পঞ্চম ট্রিপে এমভি মানামি এবং ষষ্ঠ এবং শেষ ট্রিপে আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে এমভি কুয়াকাটা দুই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং আগামীকাল বরিশালের উদ্দেশ্যে থাকবে এমভি প্রিন্স আওলাদ দশ এবং সুন্দরবন ষোলো, শুভরাজ নয়। তার পাশাপাশি পারাবত সিরিজের দুটি নৌযান থাকবে, পারাবত বারো এবং পারাবত পারাবত বারো এবং পারাবত এগারো থাকবে আগামীকালকে এবং তার সাথে আরও একটি নৌযান যুক্ত হবে সুরভি সাত। আগামীকালকে যে ছয়টি নৌযান যাবে সেই ছয়টি নৌযানের শিডিউল আপনারা একটু নোট করে রাখেন। প্রিন্স আলোর দশ, সুন্দরবন ষোলো, শুভরাজ নয়, পারাবত বারো, পারাবত এগারো এবং সুরভি সাত আগামীকালকের শিডিউল। এই মোট ছয়টি নৌযান আগামীকালকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাবে। এবং পটুয়াখালী রুটের কিন্তু রোটেশন আজকে শেষ হয়ে গেছে। আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে প্রথম ট্রিপে তারাও কিন্তু ট্রিপ বিভক্ত করে নিয়েছে বরিশাল রুটের মতো। যেহেতু নৌযান বেশি, তো সেই ক্ষেত্রে ওই রকমভাবে কেউই কিন্তু পারাপারি করে ট্রিপ দিবে না। তো আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে সুন্দরবন চোদ্দো প্রথম ট্রিপে সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে, এমভি প্রিন্স কামাল এক সন্ধ্যা সাতটায় ঢাকা নদীবন্দর ত্যাগ করবে এবং তৃতীয় ট্রিপে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে এমভি পূবালী বারো ঢাকা নদীবন্দর ত্যাগ করবে সন্ধ্যা সাতটা বিশ মিনিটে। এবং আগামীকালকে কিন্তু পটুয়া পটুয়াখালী রুটেও কিন্তু নৌযান বাড়বে। আজকে সুরেশ্বরের উদ্দেশ্যে মানিক চার যাবে রাত এগারোটায় এবং কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত দশটায় থাকবে একটি নৌযান, পনেরো নম্বর তেরো থেকে রাত এগারোটা থাকবে একটি নৌযান, আসা যাওয়া দুই অথবা পূবালী পাঁচ, যে কোনো একটি নৌযান। পাশাপাশি যে সকল নৌযানগুলো সার্ভিসের বাইরে রয়েছে সেই সকল নৌযানগুলো কিন্তু আজকে থেকেই সার্ভিসে যুক্ত হওয়ার চেষ্টা করবে। এবং পাশাপাশি যেমনটা বলছিলাম, দামোদরের উদ্দেশ্যে রাত সাড়ে দশটা থাকবে একটি নৌযান পনেরো নম্বর দশ থেকে। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।